চলে গেলেন বেগম খালেদা জিয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি চলে যাবেন এই ধরনের একটা খবর আমরা খুব সহসা পাবো এটা অনুমান করা যাচ্ছিল গত দুদিন ধরে। চিকিৎসকরা তার অবস্থা এতদিন যেমন বলছিলেন খারাপ হলেও স্টেবল, তারা জানাচ্ছিলেন এবার যে দুদিন আগে থেকে যে অবস্থা খুবই বেশি সংকটের দিকে চলে যাচ্ছে। শুধু তাই না, তার পরিবারের সদস্যরা কয়েক দফা তার সাথে এর মধ্যে দেখা করে মানে তাকে দেখতে গেছেন, তাতে বোঝা যাচ্ছিল দুঃসংবাদটা সম্ভবত খুব সহসাই আসবে। আর শুধু এটা না, তিনি এই দফা যখন অসুস্থ হয়ে হসপিটালে গেলেন, তার যে ধরনের শারীরিক জটিলতা ছিল এবং শেষ পর্যন্ত তাকে বিদেশে নেওয়ার মতো ফিটনেস না পাওয়া, সব কিছুই এক ধরনের ইঙ্গিত দিচ্ছিল তিনি সম্ভবত আর থাকছেন না। আমরা এরকম মানুষ বা যে কোনো মানুষ যখন ইন্তেকাল করেন আমরা বিদায় লিখি। আমি রাদার বলতে চাই, আমরা কেন তাকে বিদায় বলবো? আমি তাকে বিদায় বলতে চাই না, বিদায় বলবো না। কেন বলতে চাই না সেটা প্রসঙ্গে আসছি। বেগম খালেদা জিয়াকে নিয়ে যখন এই ইনস্ট্যান্টলি কিছু কথা বলতে চাইছি, আমি জানি না কি কি বলতে পারবো। এত বড় একটা বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, এবং এটা বোঝাতে এটা বোঝাচ্ছি না তার রাজনৈতিক জীবনের সব কিছু শুদ্ধতম, সব কিছু সঠিক, এটা হয় না, এটা হয় না। আমাদের এই অঞ্চলে এক ধরনের প্রবণতা আছে, আমরা ক্যানোনাইজ করি, আমরা সন্তত্ব আলোপ আরোপ করি কারো উপরে। না, বেগম খালেদা জিয়া একজন মানুষ ছিলেন, দোষে গুণে মিলিয়ে মানুষ ছিলেন। তার ভুল আছে রাজনৈতিক জীবনে, কোনো সন্দেহ নাই, কিন্তু তিনি শেষ পর্যন্ত পুরো জীবনের দিকে যদি তার তাকাই, শেষ পর্যন্ত তিনি এসে যে জায়গায় থেকে চলে গেলেন সেটা অবিশ্বাস্য, সেটা অসাধারণ। একজন মানুষ গোটা জীবন রাজনীতি করা এবং এবং সত্যিকার অর্থে নিজের জীবনে অসংখ্য স্যাক্রিফাইস করার যে নজির তিনি স্থাপন করে গেছেন, এটা বহুদিন আলোচিত হবে। কয়েকটা কথা একটু টাচ করি আজ। এটা ঠিক তার জীবন নিয়ে তার উল্লেখযোগ্য কোনো কিছু বলা তা না, ইনস্ট্যান্টলি মনে আসছে। একটা মানুষ চলে গেলে হয় না, আপন মানুষ একেবারে পরিবারের মানুষ যখন চলে যায় আমাদের কতগুলো স্ন্যাপশট মাথায় আসে সেই মানুষটার সাথে ইনস্ট্যান্টলি কিছু স্ন্যাপশট। আমার বাবা চলে গেলেন গত বছর, আমার তখন ওই স্ন্যাপশটগুলো মাথায় আসলো মুহূর্তের মধ্যে। আমি এই এক্সপিরিয়েন্সের মধ্যে প্রথম গেলাম। এক্সটেন্ডেড ফ্যামিলির মানুষজনের মৃত্যু দেখেছি, কিন্তু বাবারটা মানে একেবারে ক্লোজ ফ্যামিলির ক্ষেত্রে দেখলাম। ঠিক একইভাবে বেগম খালেদা জিয়া চলে গেলেন, এই খবরটার সাথে সাথে কতগুলো স্ন্যাপশট মাথায় আসলো। স্ন্যাপশটগুলো যদি একটু বলি, মানে আমি এটা অনেকবার বলতাম, এর আগেও যখন খুব অসুস্থ হয়েছেন অনেক জায়গায় বলেছি, মানে বেগম খালেদা জিয়া রাদার বিএনপির প্রতিষ্ঠাতা, আমি এভাবে বলি। কেন?
বিএনপির সৃষ্টি হয়েছিল জনাব জিয়াউর রহমানের হাত দিয়ে। এখন তিনি প্রেসিডেন্ট ছিলেন, তিনি ক্ষমতায় থেকে দলটা তৈরি করেছেন। অনেকে বলেন এটা ফ্যাক্ট, মানে এটা ফ্যাক্ট, এবং অনেকে বলেন যে এসব ক্ষেত্রে কিছু সুবিধা পাওয়া যায়, ক্ষমতায় আছেন কেউ, আর সেই ক্ষমতার সুবিধা নিতে, রস নিতে অনেকে এসে হাজির হতে পারেন। এটা এক ধরনের সরলীকরণ, এটাও বলি। তার চাইতে দ্বিগুণ সময় ক্ষমতায় থাকা এরশাদ তার দলকে একটা ক্লাউনের জাস্ট বাঞ্চ বানিয়েছেন, এর বেশি কিছু না। সুতরাং ক্ষমতায় থাকলেই যে করা যাবে, ক্ষমতায় থাকলে লোক যায়, কিন্তু দল হয়ে কি ওঠে? জিয়ার এই কৃতিত্ব তো আছেই, তার কিংবদন্তি তুল্য সততা এবং তার অসাধারণ দেশনায়ক হয়ে ওঠা, এগুলোর ইম্প্যাক্ট আছে। কিন্তু তার মৃত্যুর পর, তার হত্যাকাণ্ডের পর যে মারাত্মক সংকটে দলটি পড়েছিল, দলটি ভেঙে গিয়েছিল, বিভিন্ন ব্র্যাকেট বন্দি দলে পরিণত হয়েছে, সেই জায়গায় বেগম খালেদা জিয়া, যিনি জাস্ট একজন গৃহবধূ ছিলেন, মানে এখানে শেখ হাসিনার সাথে তার একটা বড় পার্থক্য আছে। শেখ হাসিনা জন্মেছেন শেখ মুজিবুর রহমানের সন্তান হিসেবে, যিনি আপাদমস্তক একজন রাজনীতিবিদ, যিনি শিশুকাল থেকে রাজনৈতিক পরিবেশে বেড়ে উঠেছেন, বাবাকে রাজনীতি করতে দেখেছেন, বাসায় রাজনীতির মানুষ দেখেছেন। তো চান বা না চান, শেখ হাসিনা হয়তো উত্তরাধিকার হতেন না, উত্তরাধিকার তার ভাই কামাল হতেন হয়তো বা, হত্যাকাণ্ডের কারণে তিনি হয়েছেন, কিন্তু ওনার ওই এক্সপোজারটা ছিল। সেই জায়গায় বেগম খালেদা জিয়ার কৃতিত্ব অনেক বেশি বড়। তিনি একদম জাস্ট হোম মেকারের জায়গা থেকে এরকম একটা দলের দায়িত্ব নেওয়া, মাঠে রাজনীতি করে লড়াই করা, এরশাদ বিরোধী আন্দোলনে লড়াই করা এবং দুর্দান্ত সব সিদ্ধান্ত নেওয়া, ছিয়াশির নির্বাচনের কথা বলছি, বয়কট করা, যেটা তাকে আপোষহীন নেত্রীর তকমা দিয়েছিল। যেটা হয় একটা গণতান্ত্রিক নেত্রী প্রচুর আপোষহীনতা যেমন নিদর্শন দেখিয়েছেন, তিনি আপোষও করেছেন, তাই না? মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মেনে নিয়েছিলেন। ছিয়ানব্বই নির্বাচন, বিতর্কিত নির্বাচন যেটার কথা বলা হয়, একতরফা নির্বাচন আওয়ামী লীগ ছিল না, ওই নির্বাচনটা তাকে করতে হতো, কারণ ওই সময় আওয়ামী লীগ আর পার্লামেন্টে ছিল না। সো টু থার্ড মেজরিটি দিয়ে যে সংবিধান সংশোধন করবেন সে অবস্থা তার ছিল না, কিন্তু নির্বাচনটা করে ফেললেন। করার পর তো থেকে যাওয়ার চেষ্টা করতে পারতেন না। সংসদ আসলো, তত্ত্বাবধায়ক বিল পাশ হলো, সেটা থেকে তিনি সংবিধান অন্তর্ভুক্ত করে সরে আসলেন এবং পরে নির্বাচনে হারলেন। সো আপোষেরও প্রয়োজন যখন দেশ জাতির স্বার্থে দরকার হয়েছে সেটাও তিনি করেছেন। কিন্তু ওই যে বললাম যে এরশাদ বিরোধী আন্দোলনে তিনি আসলে বিএনপিকে দল হিসাবে দাঁড় করিয়েছেন। বিএনপি শুধু সুবিধাপ্রাপ্ত কিছু মানুষ, সুবিধা চায় এমন কিছু মানুষের ক্লাব বলে কেউ কেউ বলার চেষ্টা করতেন, সেটার একেবারে বাইরে। শুধু সেটা না, এরপর তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন ছিয়ানব্বইতে, আবার দু হাজার এক সালে দলকে ক্ষমতায় নিয়ে এসছেন। এই সব কিছু তার জার্নির মধ্যেই আছে। সুতরাং এই দলটা আসলে তার দল, তার হাতে তৈরি দল, আমি এভাবেই মনে করতে চাই।
এটা অনেক বড় কৃতিত্বের জায়গা, এটা আমাদের ভবিষ্যতে এসব আসবেই। সরকার প্রধান হিসাবে তিনি অনেক অনেক কাজ করেছেন, গুরুত্বপূর্ণ কাজ। বাংলাদেশের যে অর্থনৈতিক ভিত্তি তৈরি হয়েছে সেগুলো একানব্বই ছিয়ানব্বই সরকারের সময়ই মানে রাদা শুরু হয়েছে, তার অধীনে কাজ করা একজন অর্থমন্ত্রী সাইফুর রহমানের হাত ধরে তিনি নারী শিক্ষা নিয়ে অবিশ্বাস্য সব কাজ করেছেন, নারীদেরকে শিক্ষিত করে তোলা, তাদেরকে স্কুলে আনা নিয়ে, এই মানে খুবই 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 অসাধারণ। আমাদের মতো একটা রক্ষণশীল ইসলামী মূল্যবোধের সমাজে এই কাজগুলো করা অকল্পনীয় রকম সুন্দর। আপোষহীনতার একটা অসাধারণ নজির তিনি দু হাজার সাত আটে যে তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল সে সময় দেখিয়েছিলেন, এবং সে তাকে দেখে শেখ হাসিনা পর্যন্ত সাহসী হয়ে উঠেছিলেন। তত্ত্বাবধায়ক সরকার আসার সাথে সাথে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন চিকিৎসার নামে। বেগম খালেদা জিয়াকে দেশ থেকে বাইরে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছিল এবং গেলে দুজনের কেউ আর আসতে পারতেন না, তখন যে প্ল্যান ছিল মাইনাস টু সেটা হয়ে যেত। বেগম খালেদা জিয়া যেতে অস্বীকৃতি জানান এবং তাকে দেখে সাহসী হয়ে ওঠেন সাহসী হয়ে ওঠেন শেখ হাসিনা। তিনি ফিরে আসেন। শেখ হাসিনার কৃতজ্ঞ থাকা উচিত শেখ খালেদা জিয়ার কাছে। এরপরে যে জায়গাটা আসলে মানুষকে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আপ্লুত করেছে, যে জায়গাটা তার আগে সরকার প্রধান হিসাবে থাকা তার ভুল, তার ছোট বড় ভুল আছে, সত্যিকার অর্থেই আছে। আজকে ওনার চলে যাওয়ার দিনে আমরা ভুল নিয়ে আর কথা না বলে, কিন্তু একটা ইতিহাসের চরিত্র, একটা বাংলাদেশের সবচেয়ে বড় পদে থাকা, প্রধানমন্ত্রী পদে থাকা একজন মানুষের ভুল ভ্রান্তি নিয়ে রাজনৈতিক আলাপ হতে হবে, এগুলো আমাদের ভবিষ্যতে চলার পথ সঠিক করার জন্য লাগবে। পরবর্তীতে যখন শেখ হাসিনা এসে সব দখল করে নিতে শুরু করেন, তারপর তার অকল্পনীয় সংগ্রামের আবার একটা নজির। কিন্তু তিনি পালিয়ে যাননি, দেশ ছেড়ে যাননি। উনি একটা কমফোর্টেবল লাইফ পেতে পারতেন। এক এগারোর সময় তার সন্তান জনাব তারেক রহমানকে মারাত্মক টর্চার করে, মারাত্মকভাবে আহত করে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়। তিনি এখনও পুরোপুরি সুস্থ নন, সেটি সম্ভবত তাকে সারা জীবন টানতে হবে। তিনি জেলে থাকা অবস্থায় মায়ের মৃত্যু দেখেছেন, মার। তিনি অফিসে অবরুদ্ধ থাকা অবস্থায় তার সন্তানের মৃত্যু, দুই সন্তানের এক সন্তানের মৃত্যু দেখেছেন। কিন্তু তিনি আসলে টলেননি, তিনি সরে আসেননি। তাকে প্রচুর ডিল দেওয়ার চেষ্টা করা হয়েছে, আমরা জানি, আমরা অনেকেই জানি এটা। নির্বাচনগুলোতে যেন আসেন এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং নিয়ে, কিছু সিট টিট নিয়ে বসেন। আঠারো সালেও বিএনপি ফাইট করেছিল বলে রাতের নির্বাচনে রাতের ভোট দিতে হয়েছিল, যেটা আওয়ামী লীগের মৃত্যু নিশ্চিত করেছে। আওয়ামী লীগ দল হিসাবে মারা গিয়েছিল আসলে ওই দিন, যেদিন রাতের বেলা তারা ব্যালট পেপার স্টাফ করেছিল। বেগম খালেদা জিয়াকে ডিল দেওয়া হয়েছিল, চল্লিশ পঞ্চাশটা সিট তখন বিএনপিকে দেওয়া হতো যদি তিনি এই ডিলটা নিতেন, নেননি। চব্বিশের কথা একইভাবে প্রযোজ্য, একইভাবে প্রযোজ্য। চব্বিশেও ওনার সাথে নেতারা দেখা করতে গেছেন, তিনি জেলের বাইরে আছেন, কিন্তু সরকারের এক ধরনের নিষেধাজ্ঞা তার সব কিছুর প্রতি, বিদেশে যেতে পারবেন না, রাজনীতিতে ইনভলভ হতে পারবেন না। কিন্তু যেসব মানুষজন তার সাথে দেখা করতে গেছেন অন্যান্য রাজনৈতিক দলের যারা বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে ছিল, এদের কারোর সাথে আমার কথা হয়েছে, উনি বারবার ওই কথাটা বলছিলেন, কেউ যেন এই নির্বাচনে না যায় সেটা নিশ্চিত করার চেষ্টা করুন। আমি আরেকটা কথা বলি সব সময়, এভাবে বলা, এটা মেডিকেল সায়েন্সের পয়েন্ট অফ ভিউতে, আমাদের বিশ্বাসের জায়গা থেকে না, সেটা জন্য ওনার আয়ু স্যাক্রিফাইস করেছেন দু হাজার আঠারো সালে। মানে আমরা জানি ততদিনে তার লিভার সিরোসিসের লক্ষণ প্রকাশিত হচ্ছে, বা জেলে থাকার কালীন সময় ইভেন আঠারো নির্বাচনের পরও যখন তার এই লিভার সিরোসিসের লক্ষণ প্রকাশিত হচ্ছে, শেখ হাসিনা এগুলো নিয়ে খুব নোংরা কথাবার্তা বলতেন। আমি শেখ হাসিনা প্রসঙ্গে মনে হলো খালেদা জিয়ার অসাধারণ যে ব্যাপারটা পাঁচ আগস্টের পর, সেটা তার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে খোদাই করবে। আমি পরের দিকে আসছি সেখানে। তো যাই হোক, যেটা বলছিলাম, এবার তিনি পাঁচ আগস্টের পর লন্ডন যান এবং লিভার সিরোসিসের ডেফিনেটিভ ট্রিটমেন্ট হচ্ছে লিভার ট্রান্সপ্লান্ট, আর বাকি সব কিছু আসলে সাপোর্ট দেওয়ার মতো, আপনার সিমটমগুলোকে কীভাবে কমানো যায়, ওতে যে যে জটিলতার কারণে মৃত্যু হতে পারে সেগুলো কমানো, এটা কিন্তু লিভারকে আর ভালো করে তোলা না। তো ওখানে দেখা গেল আর লিভার ট্রান্সপ্লান্ট করার অবস্থা নেই। চার পাঁচ বছর আগে তো সেটা সম্ভব হতে পারত, উনি যদি ওই ডিলটা নিতেন। এক সন্তান হারিয়েছেন, আরেক সন্তানের পরিবারের সাথে থেকে উনি ওনার জীবন কাটাবেন, শেষ দিনগুলো সুন্দরভাবে আনন্দে সুখে কাটাবেন। না, উনি সেটা চুজ করেননি, তিনি থেকে গেছেন দেশে। ইনফ্যাক্ট এই থেকে যাওয়া ইটসেলফ আওয়ামী লীগের উপরে তীব্র চাপ। আমি বাড়িয়ে বলছি না, শেখ হাসিনা পতনের একেবারে আনসাং হিরো আমরা বলি না, সেটা বেগম খালেদা জিয়া, সত্যিকার অর্থেই তাই। দেশে থেকে টর্চার নিজের গায়ে নিয়ে শেখ হাসিনার এই স্বৈরাচারকে তিনি তার মতো করে চ্যালেঞ্জ করে গেছেন। তার দল তো করেছেই, আর অবশ্যই জনাব তারেক রহমান দেশের বাইরে থেকে ওই দলটাকে সুনিপুণভাবে পরিচালনা করতে পেরেছিলেন। তার এই লাস্টের এই বেশ কিছু বছরের জার্নি তাকে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। যখন তিনি খুব অসুস্থ হচ্ছিলেন তখন বলছিলাম যে একজন জাতীয় অভিভাবকে পরিণত হয়েছেন তিনি। আওয়ামী লীগের খুব হার্ডকোর নোংরা কিছু মানুষের বাইরে সব দলমত নির্বিশেষে, এমনকি আওয়ামী লীগের মানুষজনও তার প্রতি শ্রদ্ধা বোধ করে। সবার কাছ থেকে শ্রদ্ধা তিনি দেখে তারপর বিদায় নেন। আমি এভাবেও বলেছি যে আওয়ামী লীগের কৃতজ্ঞ থাকা উচিত যদি তাদের ন্যূনতম কৃতজ্ঞতা বোধ থাকে। এবং এখানেই এসে তিনি অসাধারণ এক মাইল ফলক তৈরি করলেন। পাঁচ তারিখের পর যে পরিমাণ অত্যাচার তার উপরে করা হয়েছে এবং অভিযোগ আছে তাকে পরিকল্পিতভাবে এমন সব ঔষধ দিয়েছে, এমনিতে তার লিভারের সমস্যা আছে, যেগুলো লিভারের হেপাটোটক্সিক ড্রাগ বলে, যেগুলো তার লিভারকে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে, পরিকল্পনা করে এগুলোকে অ্যাগ্রাভেট করা হয়েছে।
সেটা বাদ দেই, বিনা কারণে তাকে জেলে রাখা হয়েছে, বন্দি করা হয়েছে, তার দলের উপরে অত্যাচার নিপীড়ন হয়েছে, তার সন্তানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে দেশে আসতে দেওয়া হচ্ছে না। এই সব কিছুর পরও পাঁচ আগস্টের পর আমরা এক ফোঁটাও প্রতিশোধমূলক কথা, প্রতিশোধ পরায়ণমূলক বক্তব্য, একটু ক্ষুব্ধতা, একটু রাগ, আমাদের কিন্তু রাগ থাকে, আমাদের ক্ষোভ থাকে, এগুলো আমাদের ইনবর্ন ইনস্টিংক্টস, এগুলো আমাদের ইড, আমাদের প্রতিশোধ পরায়ণতা আছে, আমরা মানুষ হলে আছে, কম বেশি আছে, কিন্তু অনেকে আমরা নিয়ন্ত্রণ করে ফেলি, সেই জায়গা থেকে উঠে আসতে চেষ্টা করি। তিনি সেটা চেষ্টা করেছেন। তিনি আহ্বান জানিয়েছেন দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, আওয়ামী লীগের ব্যক্তি স্থাপনার উপরে হামলা না করার জন্য। আওয়ামী লীগের ন্যূনতম ন্যূনতম মনুষ্যত্ব আওয়ামী লীগের লোকজনের থাকলে তারা বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞ থাকতেন, তাদের একটু নেই অবশ্য। পাঁচ তারিখের পরই এই কৃতজ্ঞতা শেখ হাসিনারই জানানো উচিত ছিল, ওরা জানাবেন না, কিছু আসে যায় না, কিন্তু এদেশের জনগণ দেখলো, জাতি দেখলো, এই জাতি দেখলো। শুরুতে বলছিলাম বেগম খালেদা জিয়াকে কেন বিদায় জানাবো, আসলে কেন বিদায় জানাবো? বিদায় জানাই না। উনি দেহান্তরিত হয়েছেন, কিন্তু উনি যা যা করে গেছেন এগুলো আমরা ক্রমাগত আমাদের আলোচনার মধ্যে রাখবো, আমরা ইন্সপিরেশন নেব। ওই যে বলছি তার কিছু ভুল আছে, সেই ভুল থেকেও আমরা শিখব। ক্রমাগত তিনি আসতে থাকবেন, তাকে নিয়ে আমরা একাডেমিক ডিসকোর্সের মধ্যে ঢুকে যাব। তো যে মানুষটাকে আমরা আমাদের রাষ্ট্রীয় জীবনে প্রতিটা ক্ষেত্রে কাজে লাগাবো, ব্যবহার করব, তার চিন্তাকে, তার দর্শনকে, তার আচরণকে, তার কাজকে, আচরণের কথাও বলছি, এরকম আপাদমস্তক একজন ভদ্র মানুষ, মানে সৌজন্যবোধের মানুষ, কেউ কোনোদিন তাকে রেগে কথা বলতে দেখেছে আর জীবনে একবার দুবারের বেশি ঘটেনি। তাও কত, সেটা তার কম্পিটিটর শেখ হাসিনার মানদণ্ডে সেগুলো কিছুই না। তো এই সব কিছু আসবে, সব কিছু চলবে। বেগম খালেদা জিয়া বিদায় নিচ্ছেন না, উনি থাকবেন, উনি থাকবেন বাংলাদেশের এই পলিটিক্স যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, তার দল যতদিন থাকবে, না থাকলেও আলোচনা হবে। তাই বেগম খালেদা জিয়া বিদায় বলছি না আপনাকে, আপনি থাকবেন আমাদের মধ্যে।